আজকে দুঃখ আর পরিতাপের বিষয় হলো, আমাদের নেতারা পাবলিকদেরকে বোঝায় আল্লাহু আকবারের ধ্বনি এটা নাকি জঙ্গিবাদের ধ্বনি। কথা কোন ঠিক কিনা? বলে এটা আইএসের ধ্বনি। আমরা তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আল্লাহু আকবারের ধ্বনি কখনো আইএসের ধ্বনি, জঙ্গিবাদের ধ্বনি হতে পারে না, এটা তাওহীদি জনতার ধ্বনি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, একজন মানুষ একজন মানুষ যখন জন্ম নেয়, একজন মানুষ যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পর সর্বপ্রথম তার কানে যেই ধ্বনিটা দেওয়া হয়, ওই ধ্বনিটা হইল আল্লাহু আকবার, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহর গোলাম মুয়াজ্জিন যখন মসজিদের মিনার থেকে আজান দেয়, আজানের প্রথম ধ্বনিটা হয় আল্লাহু আকবার, ঠিক কিনা? মুয়াজ্জিন আল্লাহু আকবারের ধ্বনি দিয়া বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিনের প্রথম ধ্বনিটা হয় আল্লাহু আকবার। শুধু কি তাই? শুধু তাই নয়, আল্লাহর গোলাম যখন নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের কাতারে দাঁড়ায়া মুয়াজ্জিন যখন একামত দেয়, একামতের প্রথম ধ্বনি হইল আল্লাহু আকবার। শুধু তাই নয়, ইমাম সাহেব যখন নামাজ শুরু করে, নামাজ শুরু করবার সময় নামাজের প্রথম ধ্বনি আল্লাহু আকবার, ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয়, জীবনের শেষ নামাজ, জীবনের শেষ নামাজ, ওই নামাজের নাম কি? সবাই আওয়াজ দিয়া বলেন কি? জীবনের শেষ নামাজ জানাজার নামাজের মধ্যে যখন আপনি দাঁড়ান, জানাজার নামাজের প্রথম তাকবীরটা আল্লাহু আকবার, জানাজার নামাজের শেষ তাকবীরটাও আল্লাহু আকবার, ঠিক কিনা? এই জন্য আমরা বলি, এই জন্য আমরা বলি আল্লাহু আকবার এটা জঙ্গিবাদী জঙ্গিবাদী ধ্বনি নয়, এটা আইএসের ধ্বনি নয়, এটা প্রত্যেক মুসলমান মুমিনের জন্মগতভাবে পাওয়া একটা ধ্বনি আল্লাহু আকবার, ঠিক কিনা?
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দেও না স্লোগান, নারায়ে তাকবীর। ওমরের মতো দারাজ কণ্ঠে আল্লাহু আকবারের ধ্বনি দিবেন। যারা মনে করে আল্লাহু আকবারের ধ্বনি আইএসের ধ্বনি, ওই ধরনের মুনাফিক বাটপাররা চুপ থাকবেন। আর যারা মুমিন তাওহীদি জনতার ধ্বনিতে, আল্লাহু আকবারের ধ্বনিতে আজকের পুরা ভালুকার জমিনে মানুষদেরকে, মানুষের কর্ণকুহরে, প্রত্যেকের কর্ণকুহরে আল্লাহু আকবারের ধ্বনি পৌঁছাতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক কিনা? ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বাংলাদেশের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক কিনা? ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহলে কি বুঝলেন? আল্লাহু আকবারের ধ্বনি এটা জঙ্গিবাদী ধ্বনি? আওয়াজ দিয়া বলেন জঙ্গিবাদী ধ্বনি। আমরা বলতে চাই, মুসলমান হওয়ার পরে তুমি যদি আল্লাহু আকবারের ধ্বনি দিতে না পারো, তোমার দলের কারণে ওই দুর্নীতিবাজ দল করারও তোমার কোনো দরকার নাই, ঠিক কিনা? ওই দলই করার দরকার নাই তোমার। যদি কোনো দল বলে আল্লাহু আকবারের ধ্বনি বলা যাবে না, ওই দল করা মুসলমানের জন্য হারাম, ঠিক কিনা?
মুসলমান জন্মগতভাবে আল্লাহু আকবারের ধ্বনি ধ্বনি শুনে অভ্যস্ত। তুমি যদি তোমার শরীরে ঝালা ফালা ধরে ইসলাম থেকে বাইরে হয়ে ঘোষণা দাও তুমি হিন্দু, আমাদের কোনো আপত্তি নাই, ঠিক কিনা? ইসলাম ধর্মে থাইকা মিষ্টি মিষ্টি আলাপ শুনাইবা আমাগো, এটা হবে না। কথা কন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহু আকবার এই ধ্বনি আইএস এবং জঙ্গিবাদের ধ্বনি নয়। আমাদেরকে এতদিন পর্যন্ত সারা পৃথিবীর বুকে আল্লাহু আকবারের ধ্বনিটাকে ওরা প্রচার করেছে আইএস আর জঙ্গিবাদের ধ্বনি নামে, ঠিক কিনা? কারণ আল্লাহু আকবার যখন মুমিন উচ্চারণ করে দুই শ্রেণীর হৃদয়ে কম্পন তৈরি হয়। কয় শ্রেণী? জোরে বলেন কয় শ্রেণী? ওরা কামান রেও এত ভয় পায় না, আল্লাহু আকবারের ধ্বনিকে যত ভয় পায়, ঠিক কিনা? আরে আল্লাহু আকবারের ধ্বনি যখন শাহজালাল ইয়ামানি রহিমাহুল্লাহ সিলেটের জমিনে দিয়েছিলেন, গৌর গোবিন্দ পিছনের রাস্তা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? আমরা দেখেছি যুগে যুগে আল্লাহু আকবারের ধ্বনি শুনে নাস্তিক, মুনাফিক, মুরতাদরা এরা পালাতে বাধ্য হয়েছে। এই জন্য এরা আল্লাহু আকবারের ধ্বনি শুনলেই এদের হৃদয়ে কম্পন ধরে যায়, ঠিক কিনা? দুর্নীতিবাজের দুর্নীতি বন্ধ হয়ে যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। আল্লাহু আকবারের ধ্বনিতে ধান্দাবাজের ধান্দাবাজি বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবারের ধ্বনিতে সুদখোরের সুদ খাওয়া বন্ধ হয়ে যায়, ঘুষখোরের ঘুষ খাওয়া বন্ধ হয়ে যায়, এদের কলিজায় পানি চলে আসে, ঠিক কিনা? অতএব আল্লাহু আকবারের ধ্বনি এটা আমাদের জন্মগত জন্মসূত্রে পাওয়া আল্লাহর পক্ষ থেকে প্রথম ধ্বনি হলো আল্লাহু আকবার। তাইলে আল্লাহু আকবার ধ্বনি দিতে ভয় পাইবেন আপনারা? কথা কোন ভয় পাইবেন? আরে যখন ওই যে স্বৈরাচার ছিল তখনই আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছি, ওপেনে, গোপনে দেই নাই। আমরা গোপনে দেইনি, ওপেনে দিয়েছি। তাদের রক্তচক্ষু আমাদেরকে বারবার বাধা প্রদান করবার চেষ্টা করেছে, আমরা তাদের বাধা শুনি নাই। ওমরের মতো ধ্বনি নিয়ে, ওমরের মতো কলিজা নিয়ে সামনে অগ্রসর হয়েছি ইনশাআল্লাহ, ঠিক কিনা? যুবক আর তরুণ ভাইদেরকে বলবো, আপনারা ইসলামের ছায়াতলে চলে আসেন, কোরআনের ছায়াতলে চলে আসেন। কোরআন আপনাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে, ইসলাম আপনাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে, বারবার ডাকছে। সম্মানিত হাজিরিন, কিয়ামতের ময়দানে এই নেতাগুলা যখন কিয়ামতের ময়দানে উঠবে, তখন এই কর্মীরা তাদেরকে বলবে, কর্মী আর নেতাদের মধ্যে প্রশ্ন কথোপকথন হবে। এই কথোপকথনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইব্রাহিমের একুশ নম্বর আয়াতে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
وبرزوا لله جميعا فقال الضعفاء فقال الضعفاء للذين استكبروا إنا كنا لكم تبعا فهل أنتم مغنون عنا من عذاب الله من شيء। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে ওই নেতা কর্মীগুলা যারা ওই নেতাদের কথায় লাফাইছে, যুবকদেরকে যুবকদেরকে তারা তাদের এই যৌবনের অন্তিম সময়টাকে নেতার পিছনে স্লোগান দিয়া স্লোগান দিয়া ব্যয় করেছে। স্লোগানে স্লোগানে বলেছে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমি কই নামাজ পড়ে না একক তো, নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, জাহান্নামের তত্ত্ব। কথা কোন ঠিক কিনা? ওই নেতার পিছনে এরা স্লোগান দিয়া দিয়া কাটাইছে। যৌবনের এই সময়টা যখন নষ্ট হয়ে গেছে, ওই যুবকটা ওই যুবকটার ইহকাল পরকাল সব বরবাদ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? নিজেদেরকে যত পিডান পুডান যা আছে সব খাইছে এই কর্মীগুলা, আর নেতাগুলা রুমের মধ্যে বৈশা বৈশা এসি রুমের হাওয়া খাইছে। কথা কোন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই নেতাগুলারে বলবেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালাদ দুআফা। কর্মীরা নেতাদেরকে বলবে, আল্লাহ আমরা আমাদের সময়গুলা এই নেতাদের পিছনে ঘুইরা ঘুইরা কাটাইছি। নেতাদের সাথে সাক্ষাৎ হওয়ার পরে যাই কইব যে আমার জীবনের অন্তিম সময়টা তো আমি তোমার পিছে স্লোগান দিয়ে কাটাইছি, আজকে তোমরা আমাদেরকে আল্লাহর এই আযাব থেকে রক্ষা করো। নেতারা সেদিন জবাব দিবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা।